চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে ভারত, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের হাতে আছে। স্থানীয় সময় বুধবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। এদিকে মঙ্গলবার রাতে জরুরি বৈঠকে গত সপ্তাহে কাশ্মীরে প্রাণঘাতী হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার। ভারতের এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সাথে আলাপকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বনোয়াট অজুহাত দেখিয়ে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায়, এমন গোয়েন্দা তথ্য আছে ইসলামাবাদের কাছে।
Indian self-assumed hubristic role of judge, jury and executioner in the region is reckless and vehemently rejected.
Ataullah Tarar আরও বলেন, পাকিস্তান এই অঞ্চলে ভারতের স্বঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকা তীব্রভাবে প্রত্যাখ্যান করছে।